بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا ضيعت الأمانة فانتظر الساعة. قيل: كيف أضاعت الأمانة؟ قال: إذا وسد الأمر إلى غير أهله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যিনি আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্যে মসজিদে আসার, বসার, জামায়াত হওয়ার এবং জুমা পূর্ববর্তী কিছু দিনই কথা মুজাকারা করার জন্য আগে আগে আসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার এই মসজিদের মুসল্লিগণের মধ্য থেকে আমাকে টেলিফোন করে একটা বিষয় জানার চেষ্টা করেছেন এবং বিশেষভাবে অনুরোধও করেছেন যে এই প্রশ্নের জবাব যেন আমি মসজিদে সবাইকে দেই, সবার সামনে আলোচনা করি। এর মধ্যে আবার একটা স্লিপও আমার কাছে আসছে। এই প্রসঙ্গটা আমরা আজকে দরকার মনে করে আলোচনায় আনতে চাই। সেটা হলো, আসসালামু আলাইকুম জনাব, আগামী বারোই ফেব্রুয়ারি দেশে জাতীয় নির্বাচন, আমরা কাকে ভোট দিতে পারি? এক্ষেত্রে আমাদের বিশেষ কোনো লক্ষণীয় বা করণীয় আছে কিনা? এই প্রশ্নটা আমাদের অনেকের না, কি বলেন, অনেকের না? আমারও এই প্রশ্নটা আমারও। যদি আমি এখানে না বসে ওখানে বসতাম তো এই প্রশ্নটা আমারও, আর এখানে বসার পরেও এই প্রশ্ন আমার, কিন্তু এখন এই প্রশ্নের জবাব আমাদের বের করা দরকার। আমি যদিও এই প্রসঙ্গে কথা বলার জন্যে কিতাবের দলিলগুলো পড়া দরকার ছিল। চলমান রাজনীতি সম্পর্কে আমার যতটুকুন জানি সব মিলিয়ে আজকের এই প্রশ্নের জবাবে আর একটু প্রস্তুতি নিয়ে কথা বললে সুন্দর হতো। মাইকিং, কোথাও মিছিল, কোথাও মানে জটলা জটলা শুরু হয়ে গেছে, হচ্ছে এবং আগামী বারো তারিখ পর্যন্ত বা নির্ধারিত টাইম পর্যন্ত হতে থাকবে। এক্ষেত্রেও আমাদের অনেক কথা আছে। প্রথম কথা হলো, এই মিছিলও আমার দরকার, এই প্রচারণাও আমার দরকার, পাশাপাশি অন্যের কষ্ট যেন না হয় সেই বিষয়টাও আমার লক্ষ্য করা দরকার। যাহা হোক, নির্বাচন কেন্দ্রিক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم.